চারদিকে থই থই পানি, তলিয়েছে ধানের বীজতলা। সেই সঙ্গে ফিকে হয়ে গেছে কৃষকের স্বপ্ন। রক্তঘামে ফলানো ফসল এভাবে নষ্ট হয়ে যাওয়ায় বাড়ছে কৃষকের হাহাকার। একটি সেতু নির্মাণ ঘিরে ঝিনাইদহ সদর ও কালীগঞ্জ উপজেলার কৃষকদের এমন দশা। স্থানীয়রা জানায়, বছর কয়েক আগে কালীগঞ্জ উপজেলার জামাল ইউনিয়নে বেগবতী নদীর ওপর কোলাবাজার সেতুর নির্মাণ কাজ শুরু হয়। এর পাশেই নদী ভরাট করে মাত্র ৩০ ফুট কাঠের পাটাতন দিয়ে তৈরি করা হয় একটি বিকল্প সড়ক। সম্প্রতি নদীর পানি বেড়ে যাওয়ায় এই অংশ দিয়ে পানি প্রবাহিত হতে পারছে না। এতে উজানের চারটি বিলে পানি উঠে গেছে, তলিয়ে গেছে প্রায় ২৫০০ হেক্টর ফসলি জমি। এলাকাবাসীর অভিযোগ, অস্থায়ী ব্রিজের দৈর্ঘ্য ৮০ থেকে ৯০ ফুট করার নির্দেশনা থাকলেও তা মানা হয়নি।
বিঘে ভুঁই ধান লাগাইছি আর এক বিঘে ভুঁই এখনো পানির তলে। এবারটা যে কি কষ্ট হবে তা বলতেই পারছি না। ছেলে ফেলে নিয়ে কি খেয়ে বাঁচবে।
আমাদের অন্তত 20টি গ্রাম এই পানির উপরে ভাসতে, বাড়িতে বাড়িতে পর্যন্ত পানি।
বীজতলা সব তলিয়ে গিয়েছে। এখন আমরা নিরুপায় হয়ে সেই কোথায় আমাদের বেতাই ভাদালডাঙ্গা গান্না ইউনিয়ন, সেখান থেকে ছুটে আমাদের আসতেছে।
আশেপাশে সুতনা ধান লাগায় যারা, তাদের সুতনা ধান পেকে যাচ্ছে, কিন্তু আমরা একটা গোছ এখনো পুঁততে পারিনি।
মানুষ হাউমাউ করতেছে এখন বর্তমান যে কি সামনে কি দিন আসতেছে।
তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, ভারী বৃষ্টির কারণেই এমন অবস্থা। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, বিকল্প সড়কটির ওপর একটি অস্থায়ী বেইলি ব্রিজ নির্মাণ করে পানি প্রবাহ স্বাভাবিকের চেষ্টা চলছে।
এখানে যে আমাদের যে পানি চলাচলের জন্য যে ব্যবস্থা, আমাদের 40 ফুট কাঠের যে ব্রিজটা করা, এখানে আমাদের নিয়মিত পানি বের হচ্ছে। পানি লেয়ার দেখেন এ পাশ ও পাশ সেম, এবং লোকজনের চলাফেরায় আসলে বড় ধরনের বৃষ্টি হলে তো একটু একটু সমস্যা হয়, কিন্তু তাৎক্ষণিক সমস্যার সমাধান আমরা করে ফেলি।
আমরা তো কালকে বিকালবেলা আমরা একটা জেলা পর্যায়ে মিটিং করেছি, বিএডিসি ছিল, আমি ছিলাম, তারপরে আর কে ছিল, ডিসি স্যার ছিল। তো ডিসি স্যারের সভাপতিত্বে আমরা বসেছিলাম। ওনারা বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা তৈরি করে এই কাজ করছে, এটা আমাদের নলেজ আছে। এখন we care অপোজিট যদি ওরা কোনো বিকল্প ব্যবস্থা করে দেয় এই সময়ের জন্য, বাসগুলি ছোটায় কোনো বেলি ব্রিজ বাড়ি করে মানে একটা ইমার্জেন্সি ট্যাকেল করার জন্য, তাহলে আমাদের জন্য মানে সবার জন্য সুবিধা হয়।
২০২৪ সালের ফেব্রুয়ারিতে শুরু হয় কোলাবাজার সেতুর নির্মাণ কাজ। চলতি বছরের সেপ্টেম্বরে শেষ হবে প্রকল্পের মেয়াদ। Mithila Anjum, Star News.